কিতা হয়েছিল দাদা ঘটনাটা?
ঘটনা এটা মার্ডার হয়েছে।
কারে মার্ডার করছে?
আমার ভাইয়ের।
নাম কি?
প্রমোদ বিশ্বাস।
কোন সময় বা কোন জায়গাতে আপনারা দেখছেন?
শেখরকোট রেল ব্রিজের দক্ষিণে।
কয়টার সময় আপনারা গিয়ে দেখছেন?
আমরা 1টার সময় গিয়ে দেখছি।
গতকালকে রাত্রে? কি করতো মানে তাই নিয়ে এখানে?
মানে এমনি তো দিনের বেলা গাড়ি চালাইতো আর ইয়ানো তারা ডিউটি করতো।
আচ্ছা, আপনারা কিভাবে বুঝলেন যে হ্যাঁ, ওনারে খুন করা হয়েছে?
খুন করা হয়েছে, যে অবস্থা গিয়া পাইছি আমরা, এই অবস্থাতে বুঝছি আমরা খুন করা হয়েছে।
আচ্ছা, মানে কারা এই ধরনের ঘটনা করতে পারে, কোনো ধারণা আছে এই বিষয়ে?
না, এমনি ধারণা নেই।
তো বিষয়টা নিয়ে থানাতে মামলা করছেন?
হ্যাঁ, মামলা করছি।
তো মানে এখন কি পোস্টমর্টম হয়েছে?
না, হয়েছে না।
আচ্ছা, কি চাইতেছেন এখন বিষয়টা নিয়ে?
আসামি যাতে ধরা এ করছে আমরা।
মানে যেটা নিয়ে মানে খুন হয়েছে কইতেছেন, মানে উনি কি বিয়ে শাদী করছিল?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
কোন জায়গাতে বাড়ি ওনার?
শেখরকোট, সনকলা।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম কি?
প্রণব বিশ্বাস।